স্যাটারডে নাইট মেন ইভেন্টের আজকের মেন ইভেন্টে আমরা দেখতে পেয়েছি John Cena ভার্সেস গুন্তারের মধ্যে একটি সিঙ্গেল ম্যাচ। বাট আমরা আজকে দেখতে পেয়েছি এটি কিন্তু ছিল জন সিনার জীবনের সর্বশেষ ম্যাচ। তো এই ম্যাচটিতে কিন্তু John Cena হারতে বসেছে গুন্তারের বিরুদ্ধে, এবং কি কীভাবে হারতে বসেছে ট্যাপ আউটের মাধ্যমে। তো আজকে আমরা গুন্তার এবং কি জন সিনার কাছ থেকে ভালো একটি ম্যাচ ডেলিভার হতে দেখতে পেয়েছি। তো আমরা হয়তো সকালে ভেবেছিলাম এটা কিন্তু জন সিনার জীবনের সর্বশেষ ম্যাচ, তো হয়তো John Cena এই ম্যাচটিতে জয়লাভ করতে সক্ষম হবে, কিন্তু না, তেমনটি ঘটেনি। John Cena কিন্তু গুন্তারের বিরুদ্ধে হারতে বসেছে এই ম্যাচটিতে। তো এটি কিন্তু আমরা রেসলিং ফ্যানরা কোনোভাবে মেনে নিতে পারছি না যে John Cena তার জীবনের সর্বশেষ ম্যাচটি হারতে বসেছে। তো আমরা সকলেই কিন্তু চেয়েছিলাম যে John Cena অধ্যায়টা কিন্তু যেন একটা ভালো অধ্যায় হয়, মানে সে যেন তার জীবনের সর্বশেষ ম্যাচটির মাধ্যমে জয়লাভ করতে পারে। তো ম্যাচটি শেষ হওয়ার পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি স্যাটারডে নাইট মেন ইভেন্টে যে সকল তারকারা ছিল সকলে কিন্তু রিং সাইডে উপস্থিত হয়, এবং কি আমরা দেখতে পেয়েছি সিএম পাঙ্ক এবং কি কোডি রোডস তাদের বেল্টটি জন সিনার কাঁধে তুলে দেয়। তো এই ছিল স্যাটারডে নাইট মেন ইভেন্টের আজকের ম্যাচটি। এছাড়া আজকে আমরা প্রথম ম্যাচ হিসেবে দেখতে পেয়েছি কোডি রোডস ভার্সেস ওবাফেমির মধ্যে একটি সিঙ্গেল ম্যাচ। তো এই ম্যাচটি ভালোই চলছিল। তো এই ম্যাচটি কিন্তু ভালো ম্যাচ খেলছিল ওবাফেমি। তো ওবাফেমির কাছে কিন্তু আমরা ভালো ভালো কিছু সেগমেন্ট বা মুভমেন্ট দেখতে পেয়েছি, কিন্তু ম্যাচটি চলাকালীন একটি মুহূর্তে আমরা দেখতে পেয়েছি ড্রু ম্যাকিন্টায়ার এসে ম্যাচটিতে ইন্টারফেস ঘটায় এবং কি ম্যাচটি হয়ে যায় ডিসকোয়ালিফিকেশন। এছাড়া আমরা দেখতে পেয়েছি N X T women superstar Sol Ruca versus বর্তমান ডাব্লিউডাব্লিউইর ওমেন সুপারস্টার বেইলির মধ্যে একটি সিঙ্গেল ম্যাচ। এই ম্যাচটি কিন্তু একটি ভালো ম্যাচ চলছিল বেইলি এবং কি সোল রুকার মাধ্যমে। তো সোল রুকাকে কিন্তু আজকে প্রথম আমরা দেখতে পেয়েছি ডাব্লিউডাব্লিউই বা স্যাটারডে নাইট মেন ইভেন্টের কোনো একটি শোতে। তো এই ম্যাচটিতে আমরা নিঃসন্দেহে ভেবেছিলাম যে হয়তো আমরা এখানে বেইলিকে ম্যাচটিতে জয়লাভ হতে দেখতে পাবো, কিন্তু সেটি সম্ভব হয়নি। সোল রুকা কিন্তু এই ম্যাচটিতে জয়লাভ করতে সক্ষম হয়ে গিয়েছে। এছাড়া আমরা দেখতে পেয়েছি AJ Styles and A J Lee versus Je'Von Evans and Leon শেল্টারের মধ্যে একটি ট্যাগ টিম ম্যাচ। তো সেটিও কিন্তু একটি ভালো ম্যাচ ছিল। সেখানে আমরা দেখতে পেয়েছি এনএক্সটি এবং কি টিএনএ দুইজন সুপারস্টার মিলে খেলছিল এজে স্টাইল এবং কি ড্রাগন লির বিরুদ্ধে। তো এই ম্যাচটিতে আমরা নিঃসন্দেহে বলে দিতে পারতাম এই যে এই ম্যাচটিতে এজে স্টাইল এবং কি ড্রাগন লি জয়লাভ করবে, তো তাই ঘটেছে। এই ছিল আজকে স্যাটারডে নাইট মেন ইভেন্টের বাংলা রিভিউ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং কি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।